আপনাকে সর্বশেষ কি রিপোর্ট দিয়ে গেছে যদি?
না, ওনারা এখনো রিপোর্ট দেয়নি, কিন্তু আমার সাথে কথা হয়েছে। আমরা দেখুন, আমাদের কাছে সব আছে। আমি এই কথাটাই, আমি যখন ওনার সাথে আমার দু তিনবার কথা হয়েছিল, বিভিন্ন অনুষ্ঠানে ওনার সাথে আমার কথা হয়েছে, ওনাকে আমি বললাম আপনারা আসুন এসে, কারণ যিনি ডাইরেক্টর AIIMS-এর, উনি নিজে একজন বিশিষ্ট পেডিয়াট্রিক সার্জন এবং উনি বিশেষ করে হসপিটাল কীভাবে ম্যানেজ করতে হবে ওনার খুব ভালো ধারণা আছে, উনি রিসার্চ করেছেন। তো আমি ওনাকে যখন বললাম যে আপনার একবার আসতে হবে, ওনার টিম নিয়ে এসছে, চারজনের মতো টিম নিয়ে এসছে। উনি একটা আমাদের বললেন যে এখানে department of hospital management, সেটা আপনাদের এখানেও MD hospital management করে সেটা করা যায়। আমাদের ত্রিপুরারই একজন স্টুডেন্ট সেখানে অলরেডি আছে, তো তারা বুঝবে, কারণ পুঙ্খানুপুঙ্খানুভাবে সমস্ত হসপিটাল ম্যানেজমেন্টের আমরা যেটা বুঝতে পারিনি, ওই সাবজেক্টে যারা পিজি করবে, যারা ট্রেনিং নেবে, তো তারা কিন্তু বুঝতে পারবে। তো সেইভাবে আমরা চেষ্টা করছি যে পয়সা খরচ করলেই হবে না, সেই খরচের যে মর্যাদা তাকে যেন প্রপারলি সাধারণ মানুষের জন্য, যারা সাফারিং পিপুল, তাদের জন্য সেটা কার্যকর হয়, তার জন্য ওনাদেরকে বলেছি আসতে। ওনারা দেখেছেন, অ্যাপ্রিসিয়েটও করেছেন। আমাদের এখানে সব আছে, খালি এটাকে স্ট্রিমলাইন করা এবং আমাদের যারা সিনিয়র রেসিডেন্ট আছে, নার্সরা আছেন, তাদেরকে কীভাবে ট্রেনিং দেওয়া হবে এবং ওনাদের সাথে আমার কথা হয়েছে এই বিষয়ে, ওনাদের সাথে আমাদের একটা মৌ হবে। তো নেক্সট টাইম আমি যখন দিল্লিতে যাব, ওনাদের সাথে এই যে আমাদের ডেভেলপমেন্ট, আমরা বলেছি ডিস্ট্রিক্টগুলোতে আমরা স্ট্রেংথেনিং করতে চাই, এখানে ট্রমা সেন্টার থেকে আরম্ভ করে সব বিষয়ে ওনাদের সাথে আলোচনা হয়েছে, তারা অ্যাপ্রিসিয়েট করেছে। তো সেই বিষয়ে আলোচনা হয়েছে।
পরিকাঠামো নিয়ে কি বলেছে স্যার?
না, পরিকাঠামো ওনারা বলেছেন খুব যথেষ্ট আছে, খালি একটু স্ট্রিমলাইন করতে হবে।